ঢাকা জেলার সর্ববৃহত্তম পদ্মার মাছের আড়ত moinutghat. প্রতিদিন দূর দূরান্ত থেকে শত শত কাস্টমার ও ব্যাপারীরা চলে আসে এখানে পদ্মার তাজা মাছ কেনার জন্য। ঢাকার খুব কাছে হওয়াতে মাছের দাম খানিকটা বেশি, তবু তাজা মাছের কাছে হার মানে পকেটের টাকা। প্রতিদিন সকালে এখানে পদ্মার বড় বড় মাছ, জেলে নৌকা, দৃষ্টিনন্দন দৃশ্য সত্যি মন কেড়ে নেয়।
ভাই না 7.5 কেজি, 7.5 কেজি, 7.5 মাছটা কিন্তু অসাধারণ, অসাধারণ।
7.5 কেজি না? মাশাআল্লাহ ভাই, কোন জায়গায় যাবো ভাই? Mohammadpur town hall.
রুই মাছ কিনে নিয়ে যাচ্ছে। ভাই, মাছটা কেমন হইলো?
ওই মনির ভাই দেখেন আজকে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে মাছ চলে আসছে। দেখেন সোহেল ভাই, আজকে এই ঘাটে পড়ছেন না?
রে আই রে, হ্যাঁ ভাই, আইছি পাই নাই, আইছে পাই নাই ভাই, এই কটা 1000।
কত হয়েছে ভাই? কটা কত হয়েছে? 1000। 1000 হলে ভাই ভালো হয়েছে, জিতছেন।
হ্যাঁ ভাই।
এই যে দেখেন যে কি আইছে, এটা কি আইছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, ঢাকা দোহার moinutghat থেকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে 21শে নভেম্বর, সময় সকাল হচ্ছে 6টা 30 মিনিট। জমজমাট কিন্তু moinutghat শুরু হয়েছে। আপনি যদি পদ্মার বড় বড় মাছ দেখতে চান বা কিনতে চান তাহলে কিন্তু অবশ্যই moinutghat মাছের আড়তে আসতে হবে, কারণ বড় বড় মাছের জন্য কিন্তু moinutghat বিখ্যাত। আর এই ঘাটে পদ্মার মাছ, চাষের মাছ, পুকুরের মাছ, সব ধরনের মাছ কিন্তু বিক্রি হয়। তো অনেকে বলতে পারেন রাসেল ভাই এখানে কিন্তু চাষের মাছ বিক্রি হয়, আপনি কিন্তু বলেন না। আসলে যারা পুকুরে বড় বড় ঘের, ওই মাছগুলো কিন্তু এখানে নিয়ে আসে, এগুলো মাছগুলো শুরুতে আর কি বিক্রি হয়। যাই হোক, সব ধরনের মাছ কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। আর অবশ্যই এখানে পদ্মা পাশে দেখে যায় শুধু পদ্মার মাছই বিক্রি হয় ব্যাপারটা এরকম না, সব ধরনের মাছ কিন্তু বিক্রি হয়। তো আজকের ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বাজারে শুরুতে মাছের দাম কেমন যায় এবং শেষে কেমন যায় এটা মোটামুটি ভালো ধারণা হবে। আর দেখতে পাচ্ছেন বড় বড় ট্রলার কিন্তু চলে আসছে, আজকে কিন্তু বড় বড় মাছগুলো বেশি ধরা পড়েছে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কি একটা ধারণা হবে যে বাজারে শুরুতে মাছের দাম কেমন যায় এবং শেষে কেমন যায়। আর যারা মানে একটু সেফ রেটে মাছটা একটু রিজনেবল প্রাইসে কিনতে চান তারা বাজারের অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। দর্শক দেখেন বিশাল বড় একটা রুই মাছ নিয়ে আসতেছে, পদ্মার অরিজিনাল রুই মাছ। ভাই একটা বেচেন আজকে না? এই যে দেখেন একদম ফ্রেশ পদ্মার বড় রুই মাছ। দেখেন এই রুই মাছ কিন্তু খুব একটা পাওয়া যায় না। তো দেখা যাক এই মাছটা নিলাম হয় কেমন, কেমন দামে বিক্রি হয় আজকের বাজারে। তো আমরা চলে যাব নিলামে সরাসরি। দেখতে পাচ্ছেন পদ্মা নদীর রুই মাছ, কি সুন্দর গোল আকৃতির রুই মাছ দেখেন
আজকে ধামাকা বগার।
ভাই, এই যে একদম অরিজিনাল ফ্রেশ না?
হ্যাঁ ভাই, একদম অরিজিনাল ফ্রেশ মাছ ভাই আজকে আইছে। দেখেন পদ্মা নদীর মাছ।
চলেন চলেন যাই নিলামে চাই, চলেন।
আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন নি?
তার নাম হলো সোহাগ।
তাই সোহাগ বাইরে সবাই চিনে তো।
এই যে
আহেন দর্শক চলেন আমরা এখন নিলামে যাই, বড় বড় মাছ আসছে। দেখি
টাকা, 1300 টাকা, 1300। এই মাছটা জায়গায় রাখেন তো, মাছটা জায়গায় রাখেন, সবটি জায়গায় রাখেন। হনি বিশালাম। 15 টাকা, 1500, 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 পিছান।
বড় বড় মাছ চলে আসছে দেখেন, এই যে
15 টাকা, 1500, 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 15 টাকা, 1500 টাকার 15 টাকা, 1500 5 জুন, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা টান। হয় কার্তিক পিছায় 1400।
1400 টাকায় বিক্রি হয়ে গেল। এই যে চিতল মাছ, দর্শক দেখেন কি সুন্দর ফ্রেশ চিতল মাছ।
হয় কতক্ষণ? হয় 2000, 2200 টাকা, 24 টাকা, 26 টাকা, 800 টাকা, 3000, 3000, 3000, 3000, 32 টাকা, 3200, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 14 টাকা, 3600, 18 টাকা, 3800, 18 টাকা, 3800, 18 টাকা, 3800 টান নাইম পিসায় 36,
এই চিতল মাছের নিলাম দেখেন 3600 টাকায় বিক্রি হয়ে গেল গা। দেখেন কি সুন্দর চিতল মাছ। এখন উঠছে বোয়াল মাছ। দর্শক পদ্মার সব বড় বড় মাছের নিলাম হয় এখানে,
2000, 2200 24 টাকা, 26 টাকা, 32 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400 60 গুণ, 14 টাকা, 3400, 14 টাকা, 3600, 14 টাকা, 3600,
দেখতে পাচ্ছেন। 3600 টাকা উঠেছে,
হয় 3400 সুহেল।
3400 টাকা। এই যে আইড় মাছ
হয় সুহেল পিসায়
এগারো আর নিষেধ, আগে নিষেধ করেন।
3400 সুহেল, 3400, 3400 দেখ। হয় কতক্ষণ? কতক্ষণ?
দেখেন, একটা বড় আইড় মাছ আসছে কিন্তু তাজা, এটা কিছুক্ষণ পরে নিলাম হবে।
11 টাকা, 1200 টাকা, 1200, 1300 টাকা, 1300, 14 টাকা, 14 15 টাকা, 1500, 1500 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 17 টান। হয় নাইম 1600।
আজকে আইড় মাছের তাণ্ডব।
কতক্ষণ? 500 টাকা, 14 টাকা, 8 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000, 12 টাকা, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 46, 46, 46, 47, 48, 48, 48, 48, 48, 48, 8 টান। পরাম 46।
4800 টাকা দেখেন, 4600 টাকা বিক্রি তাজা আইড় মাছ।
কতক্ষণ? 3000, 14 টাকা, 14 টাকা, 14 8 টাকা, 3800, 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 8 টাকা, 8 টান 3600।
3800 টাকায়, 3600 টাকায় বিক্রি হলো, 200 টাকা কম।
আমার নামে লেখেন
এই যে দেখেন মাছ কি তাজা তাজা মাছ,
3600। পরান পরান এই মাছটা কার?
একবার 3800,
আর মাছ কার?
3800, 3800, 3800,
জাফর শাহজাহান। কতক্ষণ? 4200 টাকা, 6 টাকা, 46, 46, 46, 48, 48, 48, 48, 48, 48, 48, 48, 8, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000 টান।
5000 টাকায় বিক্রি হয়ে গেল। 4800, 200 টাকা কমে বিক্রি হলো, 200 টাকা কমে।
48, পাকা 500, পাকা 600, পাকা 700,
দেখেন আজকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন।
750, 750, 700, 800, পাকা 800, 800 টাকা, 800 টাকা, পাকা 800, 900 টাকা, পাকা 900, 900 টাকা টান।
পাকা 900 টাকা টান।
900।
এই যে আর মাছ চলে আসলো, এই রাজা রাজা, দেখেন দর্শক রাজা চলে আসছে।
কত করে?
এই তুপা তুপা তুপা, গেল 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 গেল।
ভাই বল নাই সোহেল টাকা দিছে কতক্ষণ?
8500,
8000, 9000, 11000, 11500, 11500, 11500, 11500, 11500, 11500, 11500, 12000, 12000, 12000, 12000, 12000, 12000, 12000, 12000, 12500, 12500, 12 13000, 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 13500, 13500, 13500, 13500, 13500, 13500, 13500, 13500, 13500, 500 ভাই 13000,
10,000। 13,000 টাকা, 500 টাকা কম। বিমল ভাই, এই যে বড় বাঙ্গাস রে ভাই, ওই মনস্টার আছে, মনস্টার ওরে খাইছে রে বাবা রে বাবা।
6000, 7000, 8000, 8500, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 10000, 10000, 10000, 10000, 10000, 10000, কত? 10000, 10000 ইমরাগে 10000, 10500, 10500, 10500, 10500, 10500, 10500।
10,500 মানে 10,000, 10,000 টাকায় বিক্রি হয়ে গেল বড় বাঙ্গাস, দেখছেন বিক্রি হয়ে গেল।
এই যে দেখেন বিশাল পাঙ্গাস।
কতক্ষণ? 1000 কম, এটা 1000 কম। 12,000, 14,000,
টাইটেলটা কয়ে দিলেন
14,000, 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 চারজন ডাক ভাঙেন।
14,000, 14,000 চারজন বলছে।
14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 15,000, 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 16,000, 16,000,
একদম তাজা ফ্রেশ নদীর পাঙ্গাস, এখানে 16,000 টাকা টাকা উঠেছে।
16,000,
আনুমানিক ওজন হবে 12 কেজি।
16,000 টান, 15,000 পরান।
দেখেন 16,000 টাকার দামের।
ফালাই দিস নাকি বাবা? পোলাবান মানুষ এত বড় মাছ।
এই যে দেখেন কি একটা মানুষ কত বড় একটা মাছ নিয়ে যাইতেছে দেখেন।
5,000, 5,500, 6,000, 7,000, 7,000, 7,000, 7,000, 7,500, 7,500, 7,500, 7,500, 7,500, 7,500, 7,500 টান। এই নাইম 7,000।
7,500, 7,000 টাকা এটা বিক্রি হলো, 500 টাকা কম ডাকে।
কতক্ষণ? 7,500, 7,500, 7,000 নাই। কত? 7,500, 7,500, 8,500, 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 8,000, 8,000 লেগেন আগে।
8,000 টাকা, 8,000 টাকা পাঙ্গাসটা বিক্রি হলো। এই যে দেখেন রুই মাছ, যা সব সময় পাওয়া যায় না দর্শক দেখেন, এই রুই টাকা হলেও সব সময় মিলে না।
7,000, 7,000, 7,000, 7,000, 7,500, 7, 8,000, 9,000, 9,000, 9,000, 9,000, 10,000, 10,000, 10,000 সলতে নিছে।
দেখেন মনের ভাই, ও জুম দেন, ও এরপরে
10,000, 10,000, 10,000, 500 কম। 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,500, 10,500, 10,500, 10, 11,000, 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
11,000 টাকা, 11,000 টাকা। কি আইছে এটা? কি আইছে?
বাঘের বাচ্চা আছে, তুমি তো সব জানো বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা,
বাঘের বাচ্চা
বাঘের বাচ্চা লয়েছে, বাঘের বাচ্চা। ওই বাইকের বড় আর গেল, বাইকের, ওই বাইকের বড় আর গেল।
বড় আর তো সবসময় পাওয়া যায় না, দেখেন বিশাল আর না
বিশাল
সাইজের, সাইজের
সাইজের মাল।
কত দূর?
7,000, 7,000, 7,500 টাকা।
ওই বাইকের বড় গেল, বাইকের বড় গেল, বাইকের।
বড় বড় মাছের জন্য বিখ্যাত moinutghat.
9,500, ঢাকা জেলার সবচেয়ে বড় পাইকারি মাছের আড়ত।
ঘাটের সেরা মাছ।
টাকা, 10,000, 10,000 টাকা, 10,500 টাকা,
10,500 টাকা দিচ্ছে।
10,500 টাকা, 11,000 টাকা, 11,000।
ওই বাইকের বড় আর গেল, বাইকের, ওই বাইকের বড় আর গেল, বাইকের বড় আর গেল। ওই মনির ভাই চলে গেল,
11,000 টাকা, 11,500 টাকা, 11,500 নেই, 11,000 টাকা, 11,000, 11,000 টাকা,
গেল, মনির ভাই গেল।
11,000 টাকা,
11,000 টাকা, 11,000, 1,500 টাকা,
11,500 টাকা উঠেছে। দেখেন কি সুন্দর ফ্রেশ মাছ,
6 কেজি,
6 কেজি,
11,500 টাকা।
11,500 টাকা। এই কিনে ফেললো 11,500 টাকা দিয়ে।
আহো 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 ভাই, মাহবুব ভাই।